আমাদের ছাত্র সংসদ নির্বাচন এতদিন হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু একটা নির্দিষ্ট গোষ্ঠী, একটা গ্রুপ, যারা আসলে চায় না যে বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের নির্বাচিত প্রতিনিধিরাই শিক্ষার্থীদের জন্য কাজ করুক, যারা চায় বিশ্ববিদ্যালয়টাকে নিয়ন্ত্রণে রাখার জন্য, তারা ডাকসু নির্বাচনটাকে বিভিন্ন অভিযোগ অনুযোগ, বিভিন্ন রকমের আপত্তি, দাবি দেওয়া এগুলো দিয়ে পিছানোর জন্য কাজ করতেছে। এই জন্য এতদিন পিছাইছে। মে মাসের শেষ সপ্তাহেই ডাকসু নির্বাচনের কথা বলেছিলেন প্রক্টর মহোদয়। সেক্ষেত্রে যেহেতু জুনের একদম শুরুর দিকেই ঈদ, সেক্ষেত্রে আমরা জুনের ভিতরেই যে কোনো মূল্যে ডাকসু নির্বাচনের যে কথা বলা হচ্ছে প্রশাসন থেকে, আমরা সেটির সাথে একমত। এবং শিক্ষার্থীদের যে মতামত যে পঁচাত্তর পার্সেন্ট শিক্ষার্থী চায় জুনের ভিতরে এই ছাত্র সংসদ নির্বাচন, আমরা সেটাকে সমর্থন করি। এর বাইরে যদি কেউ ডাকসু নির্বাচনকে ঠেলে নিয়ে যাওয়ার কোনো ধরনের পায়তারা করে, অবশ্যই তারা ষড়যন্ত্রকারী, তারা শিক্ষার্থীদের অধিকার হরণকারী। তারা চায় না শিক্ষা ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন হোক, তারা চায় না বিশ্ববিদ্যালয়ে গণতান্ত্রিক পরিবেশ তৈরি হোক। আমি সুস্পষ্টভাবে বলবো যে যারা জুনের ভিতরে ডাকসু নির্বাচন চান না, তারা শিক্ষার্থীদের বিরোধী। তারা চান যে আবারও সেই আগের কায়দায় পেশিশক্তি এবং কালো টাকার রাজনীতি করে শিক্ষার্থীদেরকে ভয়ভীতি দেখিয়ে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোকে ছাত্রলীগের মতো করে নিয়ন্ত্রণে রাখার জন্য। সেক্ষেত্রে এই ধরনের কোনো পরিস্থিতি, কোনো কার্যক্রম যদি আমাদের কাছে পরিলক্ষিত হয়, আমাদের সুস্পষ্ট ঘোষণা, আমরা সেটিকে শক্ত হাতে প্রতিহত করবো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে। দেখেন, এখন ছাত্রলীগ ক্যাম্পাসে নেই, বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীরা ইন্ডিভিজুয়ালি কাজ করছেন, বিভিন্ন ছাত্র সংগঠনের নেতারা তারা তাদের মতো করে কাজ করছেন। তবে আমি মনে করি যে শিক্ষার্থীরা এই সময়ে তাদের মূল্যায়নের মাপকাঠিটা যেরকম হওয়া উচিত, বিগত সময়ে যে পরিস্থিতিগুলো ছিল যে অনেককে বাধ্য করানো হয়েছে ভোট দিতে, অনেককে ভোট দিতে দেওয়া হয় নাই, এই সময় শিক্ষার্থীরা দলের চেয়ে একজন শিক্ষার্থীর যে ব্যক্তিত্ব, ক্যান্ডিডেটের যে ব্যক্তিত্ব, তার ব্যক্তিত্বকে বিবেচনা করবেন বেশি। এবং অবশ্যই আমাদের শিক্ষার্থী বন্ধুদের আমি মনে করি যে এই মাপকাঠিগুলো নিয়ে চিন্তা করা উচিত যে পাঁচই আগস্টের আগে যখন মূল চ্যালেঞ্জিং সময় ছিল, সেই সময়ে আসলে এই প্রার্থী শিক্ষার্থীদের জন্য আসলে কি করেছে। এখন তো অনেক বড় বড় মিছিল হচ্ছে, miting হচ্ছে, অনেক কার্যক্রম হচ্ছে, একটা ফ্লেক্সিবল সিচুয়েশন, কিন্তু তখন এত চ্যালেঞ্জ নিয়ে, লাইফ রিস্ক নিয়ে কারা সেই আবরার ফাহাদ হত্যাকাণ্ডের পরে শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছিল, কারা ফুলপরীকে লাঞ্ছিত করার পরে যখন কোনো বিশ্ববিদ্যালয় কলেজে প্রতিবাদ করার মতো কাউকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, তখন কারা প্রতিবাদ করেছিল? এখন।